ইতিমধ্যেই সারা ভারতবর্ষ জুড়ে শুরু হতে চলেছে জনগণনা। এই জনগণনার সময় কি কি কাগজপত্র লাগবে, কোন কোন প্রশ্ন করা হবে আপনাদেরকে, এরই পাশাপাশি এই জনগণনাকে নিয়ে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কি জানানো হয়েছে, কি নির্দেশ দেওয়া হয়েছে, সমস্ত কিছু একদমই ডিটেলসে জানতে পারবেন এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সঙ্গে থাকবেন। আপনারা দেখতেই পাচ্ছেন দীর্ঘ ষোলো বছর পর ভারতে হতে চলেছে দেশের জনগণনা, অর্থাৎ সেন্সাস দু হাজার সাতাশ বা জনশুমারির কাজ। দু হাজার একুশ সালে হওয়ার কথা থাকলেও কোভিডের কারণে সেটি পিছিয়ে দেওয়া হয়েছিল। এবার দু হাজার সাতাশ সালে হবে ভারতের ষোলোতম জনশুমারি। এই জনশুমারির পর দেশের জনসংখ্যা, সাক্ষরতা, লিঙ্গ অনুপাত এবং শহর গ্রাম বিভাজনে গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু প্রকাশিত হবে, যারা দেশের বিভিন্ন নীতি প্রণয়ন হবে। এটি হতে চলেছে ভারতের প্রথম সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতিতে জনগণনা। এবারের জনগণনায় আর হাতে লেখা নয়, তথ্য সংরক্ষণ ও সংরক্ষণ ব্যবহার করা হবে G P S tracking, real time dashboard এবং কোড ভিত্তিক উত্তর। দেশের তিরিশ লক্ষ স্কুল শিক্ষক এই জনগণনায় প্রাথমিক কাজ কিন্তু করবে। এখানে বলা রয়েছে, দেখতেই পাচ্ছেন, দেশের প্রায় তিরিশ লক্ষ গণনাকারী প্রধানত স্কুল শিক্ষকরা জনগণনার কাজ করবেন। জেলা স্তরে জনগণনার কাজে যুক্ত থাকবেন এক লক্ষ কুড়ি হাজার সরকারি আধিকারিক এবং ছেচল্লিশ হাজার প্রশিক্ষণ কর্মী জনগণনার কাজের জন্য গণনাকারীদের উপযুক্ত করে তুলবেন। নব্বই বছরে এই প্রথম পুরো জনগণনাই হবে ডিজিটাল। গণনাকারীরা সব নথি বা ডেটাই সরাসরি জনগণনা সংক্রান্ত নির্দিষ্ট মোবাইল অ্যাপে সব কিছুই নথিভুক্ত করবেন। ছ মাস লাগবে গণনা সংক্রান্ত তথ্য পেতে। ডিজিটাল পদ্ধতিতে হয় এবার দেশের জনগণনা অপেক্ষাকৃত কম সময় ও নির্ভুলভাবে কিন্তু হতে চলেছে। দু হাজার সাতাশ সালের পয়লা মার্চ থেকে শুরু হবে জনগণনার কাজ। ইংরেজি, হিন্দি, বাংলা, তামিল, তেলুগু, মালায়ালাম সহ মোট ষোলোটি ভাষায় অ্যাপে জনগণনা সংক্রান্ত সব কিছু নথিভুক্ত কিন্তু হবে। আগামী সাত দু হাজার সাতাশ সালে পয়লা মার্চ থেকে দেশে বেশিরভাগ জায়গায় জনগণনার কাজ শুরু হবে। তবে জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড সহ দেশের বিভিন্ন তুষার ঢাকা অঞ্চলগুলিতে জনগণনা বা জনশুমারির কাজ শুরু হবে দু হাজার ছাব্বিশ সালের পয়লা অক্টোবর থেকে। এই কাজ দুটি পর্যায়ে করা হবে, গৃহ তালিকাভুক্ত এবং জনসংখ্যার গণনা। ডিজিটাল পদ্ধতিতে গণনা হয়, এতে ভুল তুলনার অনেক কিন্তু কম থাকবে। পরিবারের অবস্থান নির্ধারণে জিপিএস ব্যবহার করা হবে। জনগণনার অ্যাপে নামের বানান ভুল, ভুল বয়স বা পরিবারের ভুল কাঠামো ধরা পড়ে যাবে। নতুন কোডিং সিস্টেম তথ্য সংরক্ষণকে আরও নির্ভুলভাবে করবে। রাজ্যগুলিকে লোকসভা আসন কমতে বা বাড়তে পারে এর ভিত্তিতে।
এবার ভারতের সেন্সাস বা জনশুমারিতে একটি বিশেষ বৈশিষ্ট্য থাকছে, দেশের পরিবার সদস্যরা নিজেরাই পোর্টালে বা অ্যাপের মাধ্যমে তথ্য কিন্তু পূরণ করতে পারবে। স্বগণনার পর একটি ইউনিক আইডি তৈরি হবে। গণনার প্রক্রিয়া শেষ হলে অস্থায়ী তথ্য দশ দিনের মধ্যে এবং চূড়ান্ত তথ্য ছ মাসের মধ্যে প্রকাশিত হবে। জনগণনার তথ্য লোকসভা আসন পুনর্বিন্যাসে ব্যবহৃত হবে। দক্ষিণের রাজ্যগুলির দলেরা তাই লোকসভা আসন কমার আশঙ্কা কিন্তু করছেন। দেশের ষোলোতম জনগণনার ভিত্তিতে বেশ কতগুলি গুরুত্বপূর্ণ কাজ করা হবে, সেগুলি হলো লোকসভার বিন্যাস, তপশিলি জাতি উপজাতি সংরক্ষণ বা কোটা, রাজ্য স্কুল রেশন এই জাতি বিষয়গুলি তহবিলে কতটা খরচ হবে সেটি, এবং পাশাপাশি শিক্ষা, স্বাস্থ্য, পরিকাঠামো খাতে পরিকল্পনার জন্য জনশুমারির তথ্য কিন্তু ব্যবহার করা হবে। সেন্সাসে গৃহ তালিকাভুক্ত যেসব প্রশ্ন থাকবে যেগুলি সেগুলি হলো কি ধরনের বাড়ি, সিমেন্ট না মাটি, শৌচাগার কটি, পানীয় জল কোথা থেকে পান, বিদ্যুৎ সংযোগ আছে কি না, ফোন কটি, টিভি কতগুলি আছে, বাড়িতে কটি যানবাহন আছে, এই সমস্ত তথ্য কিন্তু আপনাদেরকে করতে পারে। আর জনগণনার যে প্রশ্নগুলি থাকবে সেগুলি হলো নাম, বয়স, পেশা বা চাকরি, জাতি, শারীরিক প্রতিবন্ধকতা, শিক্ষা ও ধর্ম, এই সমস্ত কিন্তু প্রশ্ন আপনাদেরকে করতে পারে। জনগণনার কাজ ভারত সরকারের আনুমানিক মোট ষোলো হাজার কোটি টাকা কিন্তু খরচ হতে পারে। তো বন্ধুরা বুঝতেই পারছেন, ভারতবর্ষে কিন্তু এবার ষোলো বছর পর চালু হতে চলেছে আবারও জনগণনার কাজ। সম্ভবত দু হাজার সাতাশ সালেই কিন্তু চালু হতে চলেছে এই জনগণনা, এমনই কিন্তু তথ্য পাওয়া যাচ্ছে। তো আশা করছি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ধন্যবাদ।